গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো, আর আমি তো খুবই ভালো আছি। সো আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। সো আজকে 6 তারিখ, কালকে 7 তারিখ, মানে কালকে গণেশ পুজো। সো আজকে আমি যাব শিল্পীদের কাছে, আজকে গণেশের শেষ মুহূর্তের প্রস্তুতি। সো আজকে আমি যাব, কীরকম ধরনের মানে ঠাকুর রং করেছে, ঠাকুরকে সাজিয়েছে কীরকম ধরনের। সো তোমাদের সামনে আমি সবটাই শেয়ার করব। সো তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চলো ভিডিওটি শুরু করা যাক।
গাইস, এখন আমি চলে এসেছি শিল্পীদের কাছে। এখানে অনেক বড় বড় গণেশ ঠাকুর আছে, তোমরা দেখতে পাচ্ছ।
সো গাইস, এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ঠাকুর আছে, এখানে বড় ঠাকুরও আছে। কি সুন্দর বানানো, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ। ধুতি তো খুব মানে কিছুই বলার নেই, জাস্ট অসাধারণ। আর এই ঠাকুরটা জাস্ট অসাধারণ, খুব চোখ মুখ জাস্ট কিচ্ছু বলার নেই, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ। মুকুট তো জাস্ট কিচ্ছু বলার নেই, জাস্ট অসাধারণ দেখতে মুকুট, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ হাতের কাজ। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে মানে গণেশের মুকুট নেই, মুকুট ছাড়া আছে, দেখতে পাচ্ছি, জাস্ট অসাধারণ। এখানে আমরা ছোট ঠাকুরও দেখতে পাচ্ছি, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ। আর এখানে আমরা ধুতি ফতুয়া সবই তো আমরা দেখতে পাচ্ছি, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ। আর এগুলো হচ্ছে হিসাব মতন মানে বাড়ির ঠাকুরই হবে এগুলো, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এটা মানে গোল্ডেন কালারের গণেশ ঠাকুর, কি সুন্দর দেখতে, জাস্ট অসাধারণ দেখতে, জাস্ট অসাধারণ, জাস্ট মানে কিচ্ছু বলার নেই, জাস্ট অসাধারণ দেখতে, জাস্ট অসাধারণ। এখানে মানে শিল্পীদের হাতের কাজ খুব মানে পরিমাণে খুব এত যে ভালো, খুব ভালো হাতের কাজ শিল্পীদের এখানে, জাস্ট অসাধারণ মুকুট, জাস্ট অসাধারণ চোখ, অসাধারণ হাতের ব্যান্ড, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ।
আমরা ফতুয়াও দেখতে পাচ্ছি, ধুতিও দেখতে পাচ্ছি, খুব মানে কিচ্ছু বলার নেই, জাস্ট অসাধারণ। আর এর থেকেও অনেক বড় ঠাকুর, এই যে এটা কি সুন্দর, জাস্ট হাতের কাজ, জাস্ট অসাধারণ হাতের কাজ, জাস্ট অসাধারণ, মানে কিচ্ছু বলার নেই, জাস্ট হাতের কাজ, কিচ্ছু না। আর ওইগুলো ধুতির থেকে এই ধুতিটা অনেক আলাদা।
গাইস, তোমরা দেখলে যে কত সুন্দর সুন্দর ঠাকুর ছিল, অসাধারণ কি সুন্দর সাজগোজের ঠাকুর ছিল, মুটুক ফুটুক সব লাগিয়ে দিচ্ছে, মুটুক ফুটুক জাস্ট অসাধারণ ছিল। সো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যাবো একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।